গোছানো জিনিস অগোছালো করে আবার সেই জিনিস গোছানো কি একটা যন্ত্রণার কাজ, সেটা একমাত্র যারা বাসা না পাল্টায় তারা ছাড়া আর কেউ বোঝে না। আসলে আমার লাইফে ফার্স্ট টাইম এই বাসা পাল্টানো। আমি যারা আমার ব্লগ দেখে তারা তো জানে যে আমি বেশি দিন হয় নাই ঢাকায় আসছি। তো তারপরে এই ছয় মাস ওভার আমি এক বাসায় ছিলাম। বাসার বাড়িওয়ালা সহ সব কিছুই অনেক ভালো ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের জবের জায়গাটা এতটা দূরে ছিল যে আসলে এই ছয় মাসে প্রতিদিন যে গাড়ি ভাড়া গেছে মানে তা অনেক। তার উপরে আমার নিজেরও কষ্ট হয়, সকালবেলা রান্না করে দিয়ে দিতে হয়, মানে সব কিছু মিলে খুব একটা খারাপ পরিস্থিতি। তো যাই হোক, আমরা ওই বাসা ছেড়ে নতুন বাসায় আসছি আমার হাজব্যান্ডের দোকানের কাছে। তো বলি যে মানুষ কেমন কইরা রুমটা রাইখে গেল, আর আমি রুম সুন্দর কইরা গুছাইয়া গাছাইয়া তারপরে রাইখে আসছি। মানে নেক্সট কোনো ভাড়াটিয়া উঠলে তাদের কোনো কষ্ট হবে না এরকম। আর আমরা দেখেন আইসা সাবান পানি দিয়ে তারপরে রুম পরিষ্কার করতে হইতেছে, বাথরুম রুম সহ সব কিছু এত পরিমাণে নোংরা ছিল যা বলার বাহিরে। জানালাটার অবস্থা তো একেবারে খুবই করুণ ছিল, একেবারে মনে হয় যেন জানলা দিয়ে একেবারে হাওয়া বাতাস ঢোকেই না, এমন একটা পরিস্থিতি। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এই সব কিছু পরিষ্কার করতেছিলাম যে এত পরিমাণে নোংরা ছিল আর আমার মানে ধারণার বাহিরে যে মানুষ এইভাবে করে একটা রুম রাইখে যায়। আর আমি যেই বাসা থেকে আসছি আলহামদুলিল্লাহ বাড়িওয়ালাও মনে করবে আর নেক্সট ভাড়াটি আসলে তারাও মনে করবে। তো যাই হোক, সব কিছুর পর সারাদিন ক্লান্তি হয়ে গেছে এমন গুছগাছ করতে করতে। এখন মোটামুটি সব কিছু গোছানো গাছানো হয়েছে, সব কিছু এখনও ওইভাবে ফুলফিল হয় নাই। আর আমার মেয়ের খেলার জন্য একটা বারান্দা আছে এইখানে, আগের বাসাটা ছিল না বারান্দা। তো যাই হোক, এটা হলো আমাদের রুম, আর সাইডে হলো পাকঘর, সিলিন্ডারের চুলা, লাইনের গ্যাস না। তো যাই হোক, সব কিছু মিলে গুছাই গেছে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই। ঘরে কিছুই নাই দেখেন, তারপরে ওই যে পিক আপটা দেখতে পাচ্ছেন, ওই পিক আপে করে সব কিছু নিয়ে আসছে। মানে যেই দোকানে জব করে ওই দোকানের মালিকের পিক আপ আছে, এই জন্য উনি দিছিল ওই গাড়িটা। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আসছি। সব কিছু ওইভাবে ভিডিও করা হয় নাই, যতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে অনেক ক্লান্ত, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।